Bangladesh সহ পঁচাত্তরটি দেশের নাগরিকদের জন্য আমেরিকার অভিবাসী ভিসা দেওয়ার প্রক্রিয়া স্থগিত করার সিদ্ধান্তে গভীর উদ্বেগ ও হতাশা প্রকাশ করেছেন নিউ জার্সির প্রবাসী বাংলাদেশিরা। এই স্থগিতাদেশের ফলে হাজার হাজার পরিবারের সদস্যদের এদেশে আসার স্বপ্ন দীর্ঘ অনিশ্চয়তার মুখে পড়েছে। স্বজনদের সাথে পুনর্মিলনের প্রতীক্ষায় থাকা মানুষগুলোর ভবিষ্যৎ এখন কোন দিকে মোড় নেবে তা নিয়ে দেখা দিয়েছে সংশয়।
অভিবাসী ভিসা প্রক্রিয়া স্থগিত হওয়ায় আমেরিকায় বৈধ পথে আসার স্বপ্ন দেখা মানুষগুলোর দীর্ঘশ্বাস যেন আরো ভারী হলো। এই সিদ্ধান্তের ফলে প্রবাসী বাংলাদেশিরা এক চরম অনিশ্চয়তার মুখোমুখি। বছরের পর বছর অপেক্ষার পর যখন পরিবার ও স্বজনদের সঙ্গে পুনর্মিলনের সময় ঘনিয়ে আসছিল, ঠিক তখনই স্থগিতাদেশের এই খড়গ সবকিছু ওলট পালট করে দিয়েছে। অনেক পরিবারে এই খবরটি যেন শোকের ছায়া নিয়ে এসেছে। অভিবাসন বিশেষজ্ঞদের মতে, Bangladesh থেকে আমেরিকায় আসা বড় একটি অংশই পরিবার ভিত্তিক। ফলে এই স্থগিতাদেশের কারণে শত শত মানুষের নতুন জীবনের পরিকল্পনা এখন মাঝপথে থমকে গেছে। কবে এই অচল অবস্থার অবসান ঘটবে তারও কোনো সুনির্দিষ্ট দিশা নেই।
অভিবাসী ভিসা স্থগিত হওয়ার সিদ্ধান্ত আমাদের কমিউনিটির মাঝে মানবিক এবং সামাজিক প্রভাব ফেলতে পারে, কারণ তারা তাদের ফ্যামিলির জন্য বছরের বছর অপেক্ষা করেছেন, ফ্যামিলিরা আসবে, আমেরিকান ড্রিম কাম ট্রুথ হবে। কিন্তু আমাদের প্রেসিডেন্টের আকস্মিক ঘোষণার মাধ্যমে আমাদের সব কিছু স্বপ্ন ধূলিসাৎ হয়ে গিয়েছে। তা আমি আশা করব যে এটা মনে হয় একটা সাময়িক ব্যাপার, কিছুদিনের মধ্যে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
অনেক প্রবাসী মনে করছেন এই সিদ্ধান্ত তাদের জীবনের স্বাভাবিক গতি থামিয়ে দিয়েছে। দীর্ঘদিন অপেক্ষা থাকার পর যখন সবকিছু স্বাভাবিক হওয়ার আশা জেগেছিল, তখনই এই আইনি ও প্রশাসনিক জটিলতা তাদের স্বপ্নের সামনে পাহাড়সম বাধা হয়ে দাঁড়িয়েছে।
ইমিগ্রেন্ট ভিসা স্থগিত করার ফলে প্রবাসীদের আত্মীয় স্বজন সহ অন্যান্য সদস্যের সাথে পুনর্মিলনের যে সম্ভাবনা তা স্থগিত এমতাবস্থায় সবাই হতাশ।
অভিবাসন বিশেষজ্ঞরা বলছেন, এই সিদ্ধান্তের ফলে কেবল পরিবারগুলোই ক্ষতিগ্রস্ত হবে না, বরং এর একটি দীর্ঘমেয়াদী প্রভাব পড়বে সামাজিক কাঠামোর ওপর।
অভিবাসী ভিসা প্রক্রিয়া স্থগিত হওয়ার কারণে আমরা খুব হতাশ হয়েছি। জানি না কতদিন অপেক্ষা করতে হবে। আশা করব খুব তাড়াতাড়ি এই সমস্যার সমাধান হবে।
প্রবাসীদের স্বপ্ন আর বাস্তবতার মাঝে দাঁড়িয়ে থাকে এই অনিশ্চয়তার দেয়াল কবে সরবে, এখন সেই প্রতীক্ষাতেই প্রহর গুনছেন হাজারো বাংলাদেশি। অভিবাসী ভিসা প্রক্রিয়ার যে স্থগিতাদেশ, তা দ্রুততম সময়ের মধ্যে প্রত্যাহার করা হবে, সবকিছু আবার স্বাভাবিক হবে, হাসি ফুটবে প্রবাসীদের মুখে, এটাই সবার প্রত্যাশা। Subrata Chowdhury, T B N twenty four, Atlantic City, New Jersey, America.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।